আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ক্ষমতার পালাবদল হবে, রাষ্ট্রনায়ক পরিবর্তন হবে, কিন্তু প্রবাসীদের যে ভাগ্যটি সেটি কেউ পরিবর্তন করতে পারবে না। এই কথাটি কিন্তু আমরা আগের থেকেও বলে আসছি, দুর্ভাগ্যজনক বশত এখনও বলতে হচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীদের কোনো অভিভাবক নেই, সংযুক্ত আরব আমিরাত প্রবাসীদের কোনো রাষ্ট্রপ্রধান নেই, মনে হচ্ছে ঠিক এমনই। ইন্টারিম গভর্নমেন্ট এসেছে, আমরা অনেক আশা নিয়ে বসেছিলাম আমাদের যে দুর্দশা, মানবেতর অবস্থা সংযুক্ত আরব আমিরাতে, সেটির সমাপ্তি হবে, কিন্তু এখনও পর্যন্ত সেটি হয়নি। বন্ধ হতে হতে সর্বশেষ দরজাটি, হাউসমেডের যে বিষয়টি, গৃহকর্মীর ভিসা, সেটি পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছে। আমাদের সরকার একজন প্রতিনিধি তাদের কাছে পাঠিয়েছে, তাদের প্রতিনিধি আমাদের অপরাধ সম্পর্কে বলেছেন। সংযুক্ত আরব আমিরাতে যে অপরাধ তার 25 ভাগই বাংলাদেশিরা করে থাকে, সেটি শুনে তারা চলে গিয়েছে। অথচ এর প্রতিকার কি? এখানে যে সংযুক্ত আরব আমিরাতে অনেকগুলো প্রবাসী রয়েছে, আমাদের বৃহত্তর একটি শ্রমবাজার এটি, এখান থেকে বাংলাদেশ অনেক রেমিটেন্স আয় করে থাকে। তো আমাদের এখানে এতগুলো প্রবাসী রয়েছে যারা স্কিল্ড লেবার, যারা দিনের পর দিন, এটি বলার সুযোগ নেই, বছরের পর বছর এখানে পড়ে রয়েছে সুযোগের অপেক্ষায়। তারা স্কিল্ড হয়েছে, তাদের সময় দিয়েছে, তাদের অভিজ্ঞতা হয়েছে, কিন্তু এখন একটা সময় এসে গিয়েছে যে যখন ভালো একটি জায়গায় সুযোগ করে নিবে, নিজেদের পদোন্নতি ঘটাবে, ভালো একটি কোম্পানিতে কাজ নিবে, তখন গিয়ে আমাদের ভিসা নেই, আমাদের কোনো প্রকারের সুযোগ সুবিধা নেই। এই দায়িত্বটি কে নেবে? আমাদের কি কোনো অভিভাবক নেই? সংযুক্ত আরব আমিরাত থেকে তারা তাদের যে পয়েন্টে তারা তুলে ধরবে, স্বাভাবিক দ্বিপাক্ষিক বৈঠকে তারা তাদের কথাটি বলবে, কিন্তু আমাদের কি চাই? আমরা কি এখানকার যে ট্রান্সফার ভিসা সেটি পর্যন্ত খুলে দেওয়ার যে উদ্যোগটি সেটি নিতে পারি না? সেভাবে আমরা আলোচনা করতে পারি না? প্রতিনিধি এসেছে, প্রতিনিধি কি শোনার জন্য এসেছে? আমরা কি চাই সেটিকে বলার কোনো সুযোগ নেই? অবশ্যই সুযোগ রয়েছে। আমাদের পূর্ববর্তী যে কূটনৈতিক ব্যর্থতা আমরা দেখেছিলাম সেটি আমরা এখনও দেখতে হচ্ছে, যেখানে পাকিস্তানের মতো দেশ, ভারত, নেপালের মতো দেশ, ফিলিপিনের মতো দেশ, তাদের কূটনৈতিক যেই তৎপরতা সেটির কারণে কিন্তু তারা ভালো অবস্থানে চলে গিয়েছে। তারা এখানকার যে শ্রমবাজারটি ধীরে ধীরে তারা দখল করে নিয়েছে। আমরা যারা এতদিন সার্ভাইভ করছি, আমরা সুযোগের অপেক্ষায় ছিলাম, আমরা নিজেদের যে অভিজ্ঞতাটি, নিজেদের যে লম্বা সময় এখানে দিয়েছি সেটিকে কাজে লাগানোর জন্য, সেটির একটি ভালো সুযোগ তৈরি করার জন্য বসেছিলাম। তাদের কোনো সুযোগ আসছে না। আমাদের রাষ্ট্রনায়কেরা, আমাদের নেতারা, আমাদের দেশের অভিভাবকেরা প্রবাসীদের অভিভাবক হতে পারেনি, আগেও ছিল না, এখনও হতে পারছে না। আমাদের দুর্দশার কথা কেউ শুনবে না।